আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আরেকটা মজার টপিক, আরেকটু আরেকটা মজার টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে লসাগু এবং বীজগণিতিক লসাগু। এটা আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের খুব বেশি প্রবলেম থাকে, এমনও আমি পেয়েছি। যেমন হচ্ছে আমার আমি ফেস করেছি ক্লাস এইট, ক্লাস নাইন এবং এসএসসি লেভেলের স্টুডেন্টরাও এসে আমাকে বলে, স্যার আমি না সব বুঝতে পারি স্যার, আমি যখনই লসাগু করতে যাই তখনই না স্যার বুঝতে পারি না, তখনই না স্যার আমি প্রবলেমে পড়ে যাই, তখনই স্যার আমি পারি না, আমি স্যার এই লসাগু বুঝি স্যার এটা বুঝি না, বীজগণিতের এটা বুঝি, বা স্যার লসাগু জিনিসটাই আমি বুঝি না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা, প্রত্যেকের জন্য একটা দুর্বল পয়েন্ট এবং এটা খুব খারাপ একটা জিনিস। তা আজকে একটু শর্ট টেকনিক শিখাবো, অল্পতে একটু খেয়াল করো। লসাগুর ক্ষেত্রে আমরা যে শর্ট টেকনিকটা ফলো করবো সেটা হচ্ছে, দেখো এই লসাগুটার ক্ষেত্রে আমরা ইন্টারেস্টিং যেভাবে যেটা শিখবো, এই যে নিচে আমাদের যে দুইটা মান থাকবে তাদের আমরা গুণ করে দিব সিক্স ইন্টু ফাইভ, এবং এবং আমাদের এই যে দেখো এই যে কোনাগুনি দুইটা মান আছে না, এই দুইটা মানও গুণ করে দিব আমরা, এই দুইটা মানও গুণ করে দিব। আর এইখানে এই যে দুইটা মান আছে এই দুইটাও আমরা কি করে দিব, গুণ করে দিব। That means এখানে three into six, three into six plus, যদি এখানে মাঝখানে প্লাস চিহ্ন থাকে তাহলে আমি প্লাস ব্যবহার করব, যদি এখানে মাইনাস চিহ্ন থাকে তাহলে এখানে মাইনাস ব্যবহার করব। এখানে ফাইভ ইন্টু টু, ব্যাপারটা কি ইজি হলো, three into six plus five into two. আমি আবার রিপ্লে করতেছি, আমাদের এটা লসাগুর কত ইজি টেকনিক খেয়াল করে, নিচের যে দুইটা মান থাকবে গুণ হয়ে যাবে, আর এই কোনাকুনি যেটাকে আমরা বলি এটার উপরেটা নিচেরটা কোনাকুনি মান দুটো গুণ হবে, মাঝখানে প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে মাইনাস হবে, এবং এই মান দুটো গুণ হয়ে জাস্ট বসে যাবে। তো ফাইনালি আমাদের এই লসাগুটা হচ্ছে eighteen plus ten divided by হচ্ছে থার্টি, তার মানে হচ্ছে টোয়েন্টি এইট বাই থার্টি। এটাকে আরও সিম্পলিফাই করা যায়, আমি করলাম না। আমার মনে হয় সবাই বুঝতে পারছো তোমরা। ওকে, এটার বেলায় স্যার এই ট্রিক্সটা আমি অ্যাপ্লাই করব। স্যার সবাই অ্যাটেনশন প্লিজ, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করব। এই ট্রিক্স অ্যাপ্লাই করলে আমাদের কি হতে যাচ্ছে, এই দুইটার গুণফলটা নিচে নেমে যাবে, x plus two into x minus two. Okay, এরপরে আমি সেকেন্ড ফর্মুলা যেটা বলেছি বা সেকেন্ড রুলস যদি যেটা বলে, আচ্ছা আমি এখানে মাঝখানে মাইনাস দিয়ে করি তোমাদের বোঝার জন্য, এটা তোমাদের বোঝার জন্য। স্যার আমি বলেছি এটা এবং এটার গুণফল, এটা আর এটার গুণফল, that means x into x minus two, মাঝখানে কি হবে স্যার মাইনাস, এই যে চিহ্নটা, এবং স্যার এটা এবং এটার গুণফল, এটা আর এটার গুণফল x minus two into three x square, that means x x plus two into, বা এটাকে আমি এমনি লিখতে পারি three x square into x plus two. Sir ব্যাপারটা ইজি হলো আপনাদের কাছে। এখন দেখেন তাহলে আমি সেই অনুযায়ী এটা এটার গুণফল x into x minus two, তার মানে রুলস কিন্তু একই, এখানে প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে মাইনাস হবে।
ব্যাপারটা আমার মনে হয় ইজি হয়ে গেছে অনেকের কাছেই। নিচে থাকলো এক্স প্লাস টু, এখানে থাকলো এক্স মাইনাস টু, এখানে এক্স দিয়ে গুণ করে দিলে x square minus two x, এখানে মাইনাস থ্রি এক্স স্কোয়ার। এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা যদি কোনো বীজগণিতিক রাশি বা যে কোনো মান দিয়ে যদি আমরা ব্র্যাকেটের ভিতরের কোনো মানকে গুণ করতে চাই, তাহলে বাহিরের যে সাইনটা থাকবে সেটার প্রতি আমাদের নোটিশ রাখতে হবে। যদি বাইরের এই সাইনটা মাইনাস থাকে তাহলে ভিতরের গুণফলের সবগুলো চিহ্নের মান পরিবর্তন হয়ে যাবে। যদি এখানে প্লাস থাকে তাহলে ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। যেমন এখানে থ্রি এক্স স্কোয়ারের সাথে এক্স যদি আমি গুণ করি তাহলে three x square into x, এটা প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে মাইনাস প্লাসে মাইনাসে এটাও হবে কি মাইনাস, তাহলে three x square into two, three x square into two, that means x square minus two x minus three x cube, আর এখানে আসতেছে minus three into two six x square divided by x plus two into x minus two. তাহলে ফাইনাল অ্যান্সারটা আমি লিখতে পারি এখানে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এখানে প্লাস সিক্স এক্স স্কোয়ার, আমি লিখতে পারি minus seven x square mine, এটা আমি একটু যদি বড়টা আগে লিখি মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এটা প্রবলেম না, এটা সাজায় লেখা স্যার এটা নিয়ে, আর এখানে হবে sorry minus five x square minus two x, এখানে এক্স প্লাস টু, এখানে হচ্ছে এক্স মাইনাস টু। স্যার এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। আমার মনে হয় আপনাদের মেজর প্রবলেমটা থাকে এই জায়গাতে, এই জায়গাটাতেই আপনারা বুঝেন না, পরের সিম্পলিফাইটুকু সবাই ধরতে পারেন। তো আমি আশা করি এই জায়গাটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এই জায়গায় আসলে ট্রিক্সটা কি ছিল, সহজ কথা, হ্যাঁ, যে আমরা এই যে নিচের যে বীজগণিতের বেলায় এটা আরো বেশি সহজ হয়, যে এই দুইটার গুণফল বসে যাবে এবং এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ। এটা ছিল দুই পদ বিশিষ্ট হলে খুব ইজি হয়, তো একাধিক পদের বেলায়ও আসলে সিস্টেম আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবো। তো আশা করি এটা যদি বুঝতে পারো, দুই পদ দিয়ে যদি বুঝতে পারো, তখন তোমার তিন পদ দিয়ে বোঝা সহজ হয়। এবারে আমি একটু স্বাভাবিকভাবে বলে আসি যে স্বাভাবিকভাবে আমরা এটা কিভাবে করলাম এই লসাগুটা, এটা তো আমি ট্রিক্স দিয়ে বুঝালাম। স্বাভাবিকভাবে আসলে করা হয় এই যে দুইটার, এই যে দুইটা এখানে মান থাকে তাদের লসাগুটা নিচে বসানো হয়, that means এদের গুণফলটা নিচে বসানো হয়। এরপরে যেটা করা হয় আমি একটু বলে যাই, যাতে তিনটা করার জন্য তিনটা পদ বা চারটা পদ করার জন্য তোমাদের সুবিধা হয় লসাগু করার ক্ষেত্রে, যেহেতু এগুলো বীজগণিতিক রাশির লসাগু, তাই একটু বলেই যাই সময় লাগলেও। যেটা আমরা করে থাকি, এটা লসাগু এখানে আমরা নির্ণয় করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথম ভগ্নাংশের যে হরটা থাকে সেই হর দিয়ে লসাগুকে ডিভাইড করতে হয়। তাহলে এই হর দিয়ে যখন আমি এটাকে ভাগ করব আমার কাছে এক্স মাইনাস টুটা অবশিষ্ট থাকবে। তাহলে এই যে ভাগফলটা থাকবে, মানে প্রথমে আমরা ভাগ, ভাগের পরে আমাদের হবে গুণ, যে ভাগফলটা থাকবে তার সাথে আমাদের এক্স এই যে উপরে লবটা গুণ করে ফেলতে হবে।
তার সাথে আমাদের উপরের লবটা গুণ করে ফেলতে হবে। আমাদের যে এখানে ভাগফলটা থাকবে, যেমন আমি এখানে এক্স প্লাস টু আর এক্স মাইনাস টুকে যদি আমি এক্স প্লাস টু দিয়ে ভাগ করি তো স্বাভাবিকভাবে এটা এটা চলে যায়, থাকে এক্স মাইনাস থ্রি। এই এক্স মাইনাস টু, এই এক্স মাইনাস টু এর সাথে আমার লবটা গুণ, স্যার এখানেও কিন্তু আমরা এটাই করেছি শর্ট টেক্সট ট্রিক্স অনুযায়ী। এরপরে মাঝখানে মাইনাস চিহ্ন, এটা দিয়ে যখন আমি এটাকে ভাগ করবো এটা কাটা যাবে, সবাই একটু নোট ডাউন, এটা কাটা যাবে, অবশিষ্ট থাকবে x plus two, x plus two এর সাথে থ্রি এক্স স্কোয়ার গুণ। জি স্যার, এটাই ছিল আমাদের লসাগুর মূল নিয়ম। আর আগে যেটা আমি দেখাইলাম তা আমি আশা করি এরপরে আপনাদের আর প্রবলেম থাকবে না। যে আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। লসাগু এবং বীজগণিতের লসাগু নিয়ে শর্ট টেকনিক।